আমি একটু ঝামেলায় পড়ছি, দেয়া যাইব?
আমি দিলে আপনারা 50 টাকা দিতে পারি আল্লাহর রাস্তায়।
আচ্ছা দেন। আরেকজনের তো নিয়ে দরকার হলে 1 লিটার তেল কেনা যাবো কেন? দেন। ভাই আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু একটু নিচে নামেন একটু, দেখা যায় না আপনাকে।
হুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে তো বছরের প্রথম দিন, আপনারে বছরের প্রথম দিনের শুভেচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা। ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
ওই কি অবস্থা, ইনকাম পাতি হয়েছে নি বছরের প্রথম দিনে?
কইছে আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
কত টাকা ইনকাম হয়েছে?
500 টাকা।
500 টাকা হয়েছে কেন?
হ্যাঁ,
তখন কমে যান।
খিলফেড়া দামও।
ও, তো আসলে বছরের শুরুর দিনে মানে কথা আছে যে বছরের প্রথম দিনে যদি ভালো কাজ করে সারা জীবন সে ভালো কাজ করে। আমরা ছোটকালে একটা কথা শুনছি, আজকে কোনো ভালো কাম করছেন নি?
ভালো কাম বলতে গাড়ি চাপাইলে ভালো কাম বলতে এমন ভালো কাম আমার সামনে পড়া নাই তো, পড়লে না পড়লে না করবো।
করে নাই কেন?
ধরেন না আপনার নামাজ পড়ছি আর এইটে, আর এমনি ভালো কাম তো আর আমার পড়া নাই যে কেউ বিপদে পড়ছে কিবা তার একটু হেল্প টেল্প করছে এরকম কিছু না।
আচ্ছা, হুম, করে নাই কেন? আচ্ছা, এখন আমি একটু ঝামেলায় পড়ছি আজকের বছরের প্রথম দিনে। মোটর সাইকেলটা তো একটু দেখতেছেন সমস্যা, তো আমার ওই যে নেসার মারপোল পর্যন্ত নিয়ে যেতে পারবেন? আমার কাছে টাকা নাই।
কথা ঠিক আছে, কিন্তু আমি তো ঘটনা হলেও ওই মানুষ নেই, কিন্তু হুন্ডা নেই না ভাই।
না হুন্ডা না, আমারে নিয়ে যেতে পারবেন না, হুন্ডা এনে থাক, ওইটা জিনিস আছে, তেল নাই মনে হয় এটার। আর নয় তেলের টাকাটাও দিতে পারেন, আমি তেল কিনে নিতাম আর কি। আমার কাছে এখন সমস্যা, টাকা পয়সা নাই তো, দেয়া যাইব?
আর আমি দিলে আপনার কত ন 50 টাকা ন কিবা
এক
আমার ইনকাম অনুযায়ী দিতে হবে, কথা বুঝুন না। আমি তার অত বেশি পাইতাম
না, আজ 500 টাকা ইনকাম করছেন, তেলের এক লিটার তেলের টাকা দিলেও চলবে।
না, বুঝছি এত টাকা তো পারা যাইতো না।
100।
এটা তো বুঝছি, আমার 500 টাকা নিয়ে আমার তো আর খরচ হওয়া লাগে রে ভাই।
আচ্ছা, আর ইনকাম করতেন না?
সেটা আল্লাহ রিজিকের মালিক,
ও
হইতেও পারে না হইতে পারে।
আচ্ছা, তাহলে দেন, যা পারেন দেন, মোটামুটি তেল কিনে আমি ওই পর্যন্ত যাইতে পারবো আর কি। তাহলে বছরের প্রথম দিন একটু ভালো কাম হইলো আর কি আপনার একটা। দেন, কত দিতে পারবেন? কত দিবেন? ঝামেলায় পড়ছি তো, বছরের প্রথম দিনে একটু সাহায্য সহযোগিতা করবেন কইলেন না যে ভালো কাম করা দরকার একটা।
আমার কইছি আমার সামনে ফড়া নাই, ওইটার কথা বলছি।
আচ্ছা, এখন তো পড়ছে, আমি একটু ঝামেলায় পড়ছি, এখন দেয়া যাইব?
আমি দিলে আপনারা 50 টাকা দিতে পারি আল্লাহর রাস্তায়।
আচ্ছা দেন। আরেকজনের তো নিয়ে দরকার হলে 1 লিটার তেল কেনা যাবো কেন? দেন।
এই জন্য আপনার খাড়া করেছি। ঠিক আছে, ভালো লাগলো। হাফ লিটার পাওয়া যাবে আর কি, হাফ লিটার তেল পাওয়া যাবে। ঠিক আছে, যান তাহলে, আল্লাহ ভরসা।
তা আমরা ওই লাইনে চললেন, এই লাইনে তো
আচ্ছা শোনেন ভাই,
জি
দেখলাম আর কি, এই যে ভালো কাজ তো করছেন আপনি, প্রত্যেকটা ভালো কাজের জন্য আমি আজকে 100 টাকা করে দিতেছি সবাই। আপনি তো এই যে ভালো কাজ করে ফেলেছেন, আপনি না দিলে তো আমি আসলে যাইতে পারতাম না, এটা ভালো কাজ নয়। প্রত্যেকটা ভালো কাজের জন্য 100 টাকা আজকে, যে ব্যক্তি ভালো কাজ করবে তার জন্য 100 টাকা। একটাই করছেন কেন?
না, ওইটা তো ধরেন না, ওইটা এতগুলি তো ভালো কাজ আর হিসাব করা যায়। ধরেন না একজন হয়তো গাড়ি একটা ঢেলে দিছি, অতগুলি হিসাব করা যাবে না।
আচ্ছা ধরেন
আমরা মুসলমান, আমরা নামাজ কালাম পড়বো, এটাই আমাদের ভালো কাজ। আর অন্য ভালো কাজ না, আমরা মানে টাকা কিনলে গিয়ে দিবেন না, না
আজকে না, ওই যে আমার কাছে আমি দেখলাম আর কি, আপনি বিপদে সাহায্য করেন কিনা মানুষের, ভালো কাজের জন্য আজকে আপনার জন্য এটা
না না না, আমরা আমার কিনলে টাকা দিবেন
ভালো কাজ করছেন এর লাই।
না না না, নিতে চাইছিলাম ওইটা তো হইলো আপনার বিপদে পড়ছে, আপনার আমি আল্লাহর জন্য আমরা নিজে, আমি তো আর এমনি আপনার ইয়ে করিনি, কথা বলছেন।
আর আপনারা নিতে চাইছেন না আমারে,
আমি তো এটাও নিজে আপনার আল্লাহ।
তাহলে আচ্ছা ঠিক আছে, আমার যে একজনে ওই একজনরে ঠেলছেন না কইছেন
না না রে ভাই, ওইটা তো হইলে হ্যাঁ, আমি তো হেরে কইছি, মানে আমি আখেরাতে কিছু পাওয়া যায় না, আমার তো এমনি দরকার নাই।
না, ঠিক আছে, আখেরা তো ওইটা ঠিক আছে। আজকে আমি ওই যে যারা আজকে বছরের প্রথম দিন তো, যারা ভালো কাজ করবে প্রত্যেকটা ভালো কাজের বিনিময়ে আমি 100 টাকা করে দেবো আর।
কিন্তু আপনি মুসলিম নি?
হ্যাঁ
হ্যাঁ, আপনার ফজর পড়ছেন, জোহর পড়ছেন, ফজর পড়ছেন নি?
হ্যাঁ, জোর পড়ি নাই এখনো। হ্যাঁ
তা আগে আপনার জোহরটা পড়েন, আপনি নিজের ভালো কাজ নিজে করেন আগে, আমার টাকা দেওয়ার দরকার না। আগে সবচেয়ে আপনার কাজ হলো ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
যখন আমি এখন মারা গেলে, আমার এই টাকাও যাইব না। আমি কথা কি কিছু বুঝছেন নি? আপনার এই টাকাও যাইব না, আপনার এই যা আছে স্যুট কুট কিছু যাইব না, এক টাকাও যাইব না, এই গাড়িও যাইব না, খালি আপনার শরীর যাবে, তো শরীর লগে মারামাল যাইব।
সবই যখন নিজের শরীর যাবে, আমল যাবে, আমল যাবে।
আপনি সবচেয়ে আগে নামাজটা পড়িলেন
আচ্ছা ঠিক আছে, তাহলে না এটা খুশি হয়ে আপনি নাচা টাচা করেন, এটা আমার যে নিছেন না এটাই আর কি।
না
নেন ধরেন, আপনি আমার সাহায্য করতে চাইছেন না এই কারণে
না না, আমরা আমার কিনলে টাকা দিবেন না, কিনলে আমরা আমার টাকা দিবেন আপনি কোন না
নেন না, আরে নেন, ওই যে ভালো কাজের জন্য, একটা ভালো কাজের জন্য আমি আজকে পুরস্কার দিতেছি একটু সারাদিনে।
না ভাই, আর না, আমি তো ধরেন একটা কর্ম করতে পারতেছি, একটা এক্সাম্পল হয়তো দেখেছে আমি কি বলি, আমার কথা শুনেন, টাকা আমি নিই না, আমি ওইটার কথা বলি নাই।
কেউ করতে পারে না কেন?
যদি ধরেন না আমি তো একটা কাজ করি এবং খাইতে পারতেছি, একটা কথা এক্সাম্পল, মানে এটা না করলে আমার আল্লাহ খাওয়াবে, আল্লাহ ফাঁকিরও খাওয়ায়, ফাঁকি তো আর কাজ করে না, বগরও খাওয়ায়, এবং মাছও তো কাজ করে না, মাছেরও আল্লাহ খাওয়ায়।
হুম না, হ্যাঁ, তাহলে ওই যারা মানে জায়গায় সমস্যা তাদেরকে দিতাম কেন?
যে কোনো এক না না যে কোনো একটা নেই মূল্য ওইটা।
আপনি টাকা নিতেন না কেন? তাহলে ওই ইয়ারে দিয়ে দিতাম, কোনো গরিব মানুষের দিয়ে দিতাম।
আমি কি বলছি, আমিও গরিব, আমি কি বলছি আমি আপনারা বলিনি যে মানে এটার থেকে হেরে দেওয়া ভালো। আমি কথা কি কিছু বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, ঠিক আছে,
আল্লাহ বাস।
ভালো থাকেন কেন, ভালো লাগলো আপনি বলছেন যে একজন গরিব কিংবা খুব সমস্যাগ্রস্ত আছে যারা, ঠিক আছে তাহলে ভালো লাগলো, ঠিক আছে কেন যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আল্লাহ হাফেজ।
এটা ভালো আছে।